চালু করেছো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রতি ফুরফুরা দরবার শরীফের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে খুব আনন্দের বিষয়, আমার বড় ভাইজান হুজুর কেবলা সীতাপুর দরবার শরীফ ভাইজান হুজুর পীর সাহেব হুজুর নিয়ে এসেছেন। তানার পাশে থেকে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আমাদের এই মোহাব্বতের ভাইয়েরা আর নূর ট্যুর অ্যান্ড ট্রাভেলস নামে মাশাআল্লাহ একটা ট্রাভেলস খুলেছে, খুব কাছের। আশা রাখি ভালো কাজ করবে। অন্য অন্য ট্রাভেলস যারা খেদমত করছে তাদের থেকে ব্যতিক্রম সুন্দর ট্রাভেলসের কাজ যেগুলো হয় ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবে। সাথে আমাদের পান্ডুয়া থেকে আমাদের ভাইজানরা রয়েছে, এনারা সহযোগিতা করে আল্লাহ করে হাজিদের যে কোনোভাবে যে কোনো পরিস্থিতি যে সুন্দরভাবে খেদমত করা যায় এই চেষ্টা করবে ইনশাল্লাহ, আশা রাখি। আর অনুরোধ রাখবো যে ইমাম সাহেব ও মৌলানা সাহেবদের যারা একদম নিম্ন শ্রেণীর আয়ের অন্তর্ভুক্ত তাদেরকে সেবা দেওয়া, তাদেরকে কীভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজিরি করা যায় তাদেরকে সেভাবে নিয়ে যাওয়ার জন্য একটু আশাবদ্ধ থাকবো যে আপনারা খুব কম খরচায় নিয়ে যাবেন এবং ট্রাভেলস যারা চালাবেন তাদের কাছে আশাবদ্ধ রাখবো যে কোরআন সুন্নাহ মোতাবেক এবং পীর ভক্ত মানুষ আমরা এই আদবে দরবার ফুরফুরা দরবার শরীফ যে আখলাক চরিত্র শিখিয়ে দিয়ে হুজুরের দরবারে যাওয়ার জন্য আমরা শিক্ষা দিয়েছি, এভাবে আদর্শ দিয়ে সুন্দরভাবে শিখিয়ে আপনারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ, আশা রাখি।
কাস্টমারের জন্য কিছু বলবেন?
যারা এখানে আপনারা কাস্টমার বলবো না, এখানে কাস্টমার শব্দটা ব্যবহার করবো না।
হ্যাঁ, যারা উমরা হজ করতে যাবে,
আমরা এখানে যারা হুজুরের দরবারে হাজিরি দিতে যাচ্ছি, কাবা বাইতুল্লাহ শরীফে আল্লাহর মেহমান হতে যাচ্ছি, এখানে কাস্টমার নয়, এখানে খাদিম, আমরা হিসাবে আমরা বলবো যে আপনারা আসুন, এই ট্রাভেলস থেকে আপনারা সেবা নেন।
খাদিম
একবার গিয়ে দেখুন, অন্য অন্য ট্রাভেলস তো রয়েছে, সেবা নিয়েছেন। একবার এই ছোট্ট আকারে এই মন্ডলিকা বাজারের ঠিক দুতলার ওপর যে অফিসটা করেছে, ছোট্ট আকারে করেছে ইনশাল্লাহ। তো একবার সেবা নিয়ে দেখুন এনারা কীভাবে সেবা দেয়।
এনারা তো অনেকটা ডিসকাউন্ট করে পাঠাচ্ছে শুনছি আমি, আমাকে বলছিল অনেকটা ডিসকাউন্টে ওরা পাঠাচ্ছে কমে।
জি।
তো সে বিষয়ে আপনি কিছু বলবেন? আরও তো
আলহামদুলিল্লাহ, খুব ভালো জিনিস তো, আমরা তো খুব খুশি হবো। আমাদের যারা সঙ্গী ভাইরা আছে, ভালোবাসার মানুষেরা আছে, তাদেরকে বলবো ইনার সঙ্গে এই ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করুন এবং এনাদের প্রতিনিধিরা আছে, এনাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ সেবা নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কিছু বলবেন?
ভাইজান হুজুরের কাছে।
ওটা কেটে দিয়েছেন তো?